মানুষ কখনো কখনো ক্লান্ত হয় কথার অভাবে, আবার কেউ ভেঙে যায় অবহেলার আঘাতে। যাকে যত কাছে চাই সে যদি দূরে থাকে, মন ভেঙে যায় নিজের অজান্তেই। আমি যে মানুষটার জন্য অপেক্ষা করেছিলাম, সে নিজেই ছিল ভিতর থেকে চূর্ণ। ভাবলাম তাকে নতুন করে দাঁড় করাবো, উল্টো সে আমাকে এমনভাবে ভেঙে দিল, নিজেকে চিনতে পারি না এখন। একজনকে জীবনে প্রধান ভাবা সহজ, কিন্তু যখন বুঝি আমি কেবল পাশে রেখে দেয়া একটি অবয়ব মাত্র, তখন নিজের গুরুত্ব নিয়ে প্রশ্ন জাগে বারবার। যাকে পাগলের মতো চাইলে, যে মানুষটাকে ভেবেছিলাম সব কিছুর কেন্দ্র, সে একবারও বোঝেনি আমার অবস্থান।